ভিউয়ার্স, আজকের ভিডিওটি আরব আমিরাত ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। সংযুক্ত আরব আমিরাত সফর শেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশে ফিরেছেন। তিনি আরব আমিরাতে ভিসা সংক্রান্ত জটিলতা সমস্যা সমাধানের জন্য আলোচনা করেছেন শীর্ষ পর্যায়ে। তবে আমরা আশা করতে পারি খুব শীঘ্রই আরব আমিরাতে ভিসা সহজীকরণ, ভিসা খোলার ব্যাপারে আগ্রহ প্রকাশ করবে সংযুক্ত আরব আমিরাত। তবে এ বিষয়ে অনেক বাংলাদেশি ভাইয়েরা কন্টেন্ট তৈরি করছে যে আরব আমিরাতে ভিসা চালু হয়ে গেছে। তবে একটা কথা মনে রাখবেন, আরব আমিরাতে ভিসা যতক্ষণ না পর্যন্ত ওপেন হচ্ছে ততক্ষণ তার আগে আপনি কখনোই বলতে পারবেন না আরব আমিরাতে কি প্রসেস বা কি একটা ট্রানজ্যাকশন অনুযায়ী আপনার ভিসাটি ওপেন করবে, কোন শর্ত অনুযায়ী ওপেন করবে। তো এই বিষয়গুলো যতক্ষণ না পর্যন্ত আপনার ভিসা চালু হচ্ছে না ততক্ষণ না পর্যন্ত আপনি কিন্তু বলতে পারবেন না আরব আমিরাতে ভিসা আপনার চালু হয়েছে কি না। তবে আপনারা একটা কথা মনে রাখবেন, আপনারা লেনদেন থেকে দূরে থাকবেন। ভিসা ওপেন হলে খুব সহজেই আপনারা জানতে পারবেন। এদেশে অনেক সোশ্যাল মিডিয়া রয়েছে, সেগুলোর মাধ্যমে ভিসা ওপেন হলে আপনারা আসতে পারবেন খুব সহজে এদেশে।